Friends, welcome back to my channel. আমার এই ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগত। যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সামে দিকে মনোনিবেশ করেছো, তাদের জন্য এই ভিডিওগুলো আমি আপলোড করছি, যেগুলো খুবই সুবিধাজনক এবং খুবই উপকারে লাগবে। তো আজকের বিষয়, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো ভারতের বিচার বিভাগীয় ব্যবস্থা। ভারতের বিচার বিভাগীয় ব্যবস্থা, ঠিক আছে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই নিয়ে অনেক প্রশ্ন আসে। মেন মেন যে প্রশ্নগুলো এসেই থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। একটু খেয়াল রেখো, কোনো স্কিপ করো না, তাহলে তোমরা এই বিষয়ে যদি স্কিপ করে যাও তাহলে সেই জানাটাও অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক আছে। ভারতের বিচার ব্যবস্থা হলো এক এবং অখণ্ড। এই বিচার ব্যবস্থার শীর্ষে আছে কি? Supreme court. তাহলে আমাদের দেশের বিচার ব্যবস্থার শীর্ষে সুপ্রিম কোর্ট আছে। আবার রাজ্যের বিচার ব্যবস্থার শীর্ষে কে আছে? রাজ্যের বিচার ব্যবস্থার শীর্ষে আছে হাইকোর্ট। তাহলে প্রত্যেকটি রাজ্যে একটি করে হাইকোর্ট আছে এবং আমাদের দেশে একটি মাত্র সুপ্রিম কোর্ট আছে, ঠিক আছে। অর্থাৎ ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে থেকে হাইকোর্টকে তাদের দায়িত্ব পালন করতে হয়। তাহলে প্রত্যেকটা হাই হাইকোর্টকে কার কাছে দায়িত্বশীল থাকতে হয়? সুপ্রিম কোর্টের কাছে। অর্থাৎ আমাদের দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে জানতে গেলে অবশ্যই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সম্পর্কে প্রাইমারি ধারণা থাকা দরকার। বিশেষ করে যে জিনিসগুলো অবশ্যই জেনে রাখা দরকার সেটি আমি আজকের ভিডিওয়ে সুন্দরভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নিও, তাহলে অনেক ইনফরমেশান এই চ্যানেলের মাধ্যমে তোমরা অর্জন করতে পারবে। সুপ্রিম কোর্ট সম্পর্কে বলতে গেলে প্রথম যে অংশটি নিয়ে আমি বলছি, সুপ্রিম কোর্টের মোট বিচারপতির সংখ্যা কত? সুপ্রিম কোর্টের মোট বিচারপতির সংখ্যা ছাব্বিশ এবং একজন হচ্ছে প্রধান বিচারপতি এবং পঁচিশ জন তার সহকারী বিচারপতি থাকে, ঠিক আছে। এই হচ্ছে সুপ্রিম কোর্টের গঠন। এরপর দ্বিতীয় যে অংশে চলে যাব, সুপ্রিম কোর্ট হলো সর্বোচ্চ আপিল আদালত। তাহলে আমাদের দেশে সর্বোচ্চ আপিল আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট এবং সংবিধানের অভিভাবক এবং চূড়ান্ত ব্যাখ্যাকারক। আমাদের দেশে যে সংবিধান আছে, কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশনের অভিভাবক কিন্তু সুপ্রিম কোর্ট এবং সংবিধানের ব্যাখ্যাকারকও হচ্ছে সুপ্রিম কোর্ট। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার নেক্সট এতে চলে যাব পয়েন্টে তিন নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে কমপক্ষে কী ক্রাইটেরিয়া থাকা দরকার? কমপক্ষে এক বছর যে কোনো হাইকোর্টে বিচারপতি হিসাবে কাজ করতে হবে। যে কোনো হাইকোর্টের বিচারপতি হিসাবে কাজ করলেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হওয়ার যোগ্যতা অর্জন করা যাবে। নেক্সট চার নম্বর যে পয়েন্টটি আছে, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের সকল বিচারপতির সাথে পরামর্শ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করে থাকেন। তাহলে প্রশ্ন আসতেই পারে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কীভাবে নিযুক্ত করেন, কে নিযুক্ত করেন? তাহলে রাষ্ট্রপতি কিন্তু নিযুক্ত করেন। কীভাবে করেন? সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে যারা বিচারপতি আছে সকল বিচারপতির সাথে পরামর্শক্রমে রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ করেন। এরপর আমি চলে যাব পাঁচ নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্টে কী আছে বন্ধুরা, যে সুপ্রিম কোর্টে বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, সিক্সটি ফাইভ ইয়ার্স। ঠিক আছে। এবার ছ নম্বর পয়েন্ট হচ্ছে অসৎ আচরণ, মানে খুব বাজে আচরণ, অসামর্থ্যের অভিযোগ, মানে যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এগেনস্টে কোনো অ্যালিগেশান বা কোনো এনি টাইপ অফ অ্যালিগেশান যদি ইনক্রিজ হয়, বা রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে পদচ্যুত করতে পারে। তাহলে প্রশ্ন আসতে পারে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে পদচ্যুতি করার ক্ষমতা, কার পদচ্যুতি করার ক্ষমতা আছে? তাহলে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যেহেতু নিয়োগ করেন, তেমনি পদ পদচ্যুত করার ক্ষমতা তারই আছে। ঠিক আছে। এরপরে চলে প্রধান বিচারপতির পদ যদি কোনো কারণবশত শূন্য হয়, তখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের যে কোনো একজনকে প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত করে রাখতে পারেন। আট নম্বর পয়েন্টটি আছে, ভারতীয় সংবিধানে একশো চব্বিশ নম্বর ধারা থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে আলোকপাত করেছেন। তাহলে ভারতীয় সংবিধানে কোন ধারায় সুপ্রিম কোর্ট সম্পর্কে আলোকপাত করা হয়েছে যদি প্রশ্ন আসে, তাহলে অবশ্যই বলতে হবে একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারায়। এরপর চলে যাব সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন হিরালাল জে কানাইয়া। ঠিক আছে। অনেক কম্পিটিটিভ এক্সামে এরকম প্রশ্ন আসে, এগুলো যদি আমার ক্লাসটা অনুসরণ করো বা শোনো তাহলে তোমাদের মাথায় অলরেডি চলে আসবে। এরপরে চলে যাব ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তাহলে উত্তর হবে শ্রীমতী ফতেমা বিবি। এগারো নম্বর কি আছে, ভারতের সুপ্রিম কোর্টে বাঙালি প্রথম বিচারপতি কে ছিলেন? বিজন মুখোপাধ্যায়। কত সালে? সালটা এখানে দিয়ে দেওয়া আছে দেখো, উনিশশো চুয়ান্ন সালে। বারো নম্বর প্রশ্ন কী আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে, মানে বর্তমান প্রধান বিচারপতি কে? তাহলে উত্তর এটা আমি আরও একটু ডিটেলভাবে করে দিয়েছি দেখো। একান্নতম এবং বর্তমান প্রধান বিচারপতি হলেন সঞ্জীব খান্না। তিনি এগারোই নভেম্বর দু হাজার চব্বিশে ভারতের একান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছিলেন। তাহলে মাথায় রেখো, সঞ্জীব খান্না সাহেব আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বর্তমানে। তেরো নম্বর প্রশ্ন কী আছে, তেরো নম্বর প্রশ্ন আছে খুব ইম্পর্টেন্ট, ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা একটু মাথায় রেখে দিও। ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল তার বলতে গেলে একটু ছোট্ট করে আমি লিখে দিয়েছি, দেখো ভারতের সুপ্রিম কোর্ট হলো ভারতের সংবিধানের অধীনে সর্বোচ্চ বিচার বিভাগ। সংবিধানের একশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে ভারতের সুপ্রিম কোর্ট, ভারতে একটি সুপ্রিম কোর্ট থাকবে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের অস্তিত্ব আসে। তাহলে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে যখন যেদিন সংবিধান কার্যকর হয় তারপরেই সুপ্রিম কোর্টের অস্তিত্ব বা সেই সময় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, এই হচ্ছে সুপ্রিম কোর্ট সম্পর্কে প্রাইমারি ধারণা এবং খুব গুরুত্বপূর্ণ অংশ। এইগুলো আপাতত প্রাইমারিলি মাথায় রাখলে যে কোনো পরীক্ষায় এ থেকেই প্রশ্ন আসে। ঠিক আছে, এরপরে চলে যাব আমরা হাইকোর্ট। হাইকোর্ট সম্পর্কে বলতে গেলে প্রত্যেকটি স্টেটে একটা করে হাইকোর্ট আছে। ঠিক আছে, প্রায় প্রত্যেকটি স্টেটে একটা করে হাইকোর্ট আছে। এই হাইকোর্ট সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটি আসে আমাদের মাথায়, হাইকোর্ট, হাইকোর্টের বিচারপতি হতে গেলে যে কোনো হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে অত্যন্ত দশ বছর দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ভারতের বিচার বিভাগীয় পদে অত্যন্ত দশ বছরের অভিজ্ঞতা আবশ্যক। তাহলে একটি হাইকোর্টের বিচারপতি হতে গেলে কমপক্ষে দশ বছর অ্যাডভোকেট হতে হবে কোনো একটা হাইকোর্টে, বা বিচার বিভাগীয় ব্যবস্থায় অত্যন্ত দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট, দেখে নিও। দু নম্বরে কী আছে? সংবিধানে দুশো ষোলো নম্বর ধারাতে বলা হয়েছে যে একজন প্রধান বিচারপতি অপর কয়েকজন বিচারপতিকে নিয়ে প্রত্যেকটি হাইকোর্ট গঠিত হবে। তাহলে প্রধান বিচারপতি একটি থাকবে এবং কিছু বিচারপতিকে নিয়ে হাইকোর্ট গঠন হবে। যেমন পশ্চিমবঙ্গের হাইকোর্টের নাম কি? কলকাতা হাইকোর্ট। ঠিক আছে, এরপর আমরা চলে যাব তিন নম্বর প্রশ্নে। হাইকোর্টের ক্ষমতা মূল এলাকা এবং আপিল এলাকা এই দুটি ভাগে ভাগ করা যায়। মূল এলাকা এবং আপিল এলাকা এই দুটি ভাগে বিভক্ত। মূল এলাকাটা কি? সরকারি মামলা দায়ের করা হচ্ছে মূল এলাকার মধ্যে পড়ে, আর আপিল এলাকার মধ্যে কী হচ্ছে? দেওয়ানি এবং ফৌজদারি মামলা। তাহলে এটা মাথায় রেখে দাও যে সুপ্রিম হাইকোর্টের ক্ষমতার ক্ষমতা দুটি অংশে বিভক্ত, একটা মূল এলাকা, একটা আপিল এলাকা। মূল এলাকা হচ্ছে সরকারি মামলা দায়ের করা এবং আপিল এলাকা হচ্ছে দেওয়ানি এবং ফৌজদারি মামলা দায়ের মধ্য দিয়ে। ঠিক আছে, এরপর চলে যাব চার নম্বরে। চার নম্বরে কী আছে? হাইকোর্টের প্রধান বিচারপতিদের অবসরের বয়স কত? হাইকোর্টের প্রধান বিচারপতিদের অবসরের বয়স বাষট্টি বছর। ঠিক আছে, সুপ্রিম কোর্টে ছিল পঁয়ষট্টি বছর, সিক্সটি ফাইভ ইয়ার্স, কিন্তু হাইকোর্টে বাষট্টি বছর। এরপরে চলে যাব পাঁচ নম্বর, যে অসৎ আচরণ মানে খারাপ ব্যবহার, অসাম্যের অভিযোগ, কোনো অ্যালিগেশান যদি থাকে, রাষ্ট্রপতি হাইকোর্টের প্রধান বিচারপতিকে পদচ্যুত করতে পারে। তাহলে রাষ্ট্রপতির ক্ষমতা অনেক, ঠিক আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে পদচ্যুত করতে পারে এবং হাইকোর্টেও প্রধান হাইকোর্টের প্রধান বিচারপতিকে পদচ্যুত করতে পারেন। এরপর আমি চলে যাব ছ নম্বরে, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তাহলে উত্তর হবে অ্যানি চাঁদ। সাত নম্বর, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? পদ্মা খাস্তগীর এবং মঞ্জুলা বসু, ঠিক আছে। এরপরে শেষ যে প্রশ্নটি আমি এখানে তুলে ধরেছি, হাইকোর্টের প্রথম বাঙালি পুরুষ বাঙালি পুরুষ বিচারপতি কে ছিলেন? এটা উত্তর হবে রমাপ্রসাদ রায়, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এই হচ্ছে আমার ছোট্ট একটি ভিডিও বানালাম হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট সম্পর্কে প্রাইমারি ধারণা দিলাম। আশা করি এগুলো মনে রাখলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সম্পর্কে যদি প্রশ্ন আসে আশা করি এ থেকেই আসবে, এবং এর থেকে আরও ডিটেল কিছু জানতে গেলে অনেক বই আছে বাজারে, সেগুলো ফলো করলে অনেক কিছু পাওয়া যাবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।